আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশ টিমকে সাপোর্ট করেন এবং বাংলাদেশ দলকে সাপোর্ট করেন, তার মানে হচ্ছে আপনার শেষ পর্যন্ত টেনশনে থাকতে হবে। আপনার কখন হার্ট অ্যাটাক হয় এটা আপনি নিজেও জানবেন না। আপনাকে অনেক বেশি প্রেশারে থাকতে হবে, কারণ বাংলাদেশ টিম যদি কোনো আইসিসি ইভেন্টে খেলতে যায়, আপনাকে শেষ পর্যন্ত ওই খেলা দেখতে হবে, তাকিয়ে থাকতে হবে। যদি কোনো দেশের সাথে তারা সিরিজ খেলে, আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি শেষ পর্যন্ত দেখবেন না, এরকমটা পাবেন, তাহলে ভুল হবে। কিসের জন্য ভুল হবে? বাংলাদেশ এরকমভাবে সিচুয়েশানে আপনাকে নিয়ে যাবে, আপনাকে দেখতেই হবে, কারণ আপনি বাংলাদেশ টিমকে ভালোবাসেন, বাংলাদেশ দলকে সাপোর্ট করেন তার জন্য। গত ম্যাচে আফগানিস্তানের সাথে যে what a comeback, যে সুন্দরভাবে একটা কামব্যাক করেছে, তার জন্য বাংলাদেশ টিমকে অনেক বেশি অভিনন্দন। এবং যদি শ্রীলঙ্কার সাথে এরকম বাজেভাবে না হারতো, শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিততে পারতো, তাহলে কিন্তু আমরা তিনটা ম্যাচে জিতে এবং পয়েন্ট টেবিলে কিন্তু আমরা সবার উপরে চলে যেতাম। যাই হোক, শ্রীলঙ্কার সাথে এরকম বাজে হারার পরে বাংলাদেশের যারা ক্রিকেটকে সাপোর্ট করে তাদের মনে একটাই চিন্তা ছিল যে আফগানিস্তানের সাথে কী অবস্থা হবে তাদের। আফগানিস্তানের সাথে এত সুন্দর স্টার্ট করেছে, এত সুন্দর এত সুন্দর খেলা খেলেছে, বাংলাদেশের মানুষের ভিতরে আবার একটু আত্মবিশ্বাস আসছে এবং আমাদেরকে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান ম্যাচে। কিসের জন্য? যদি আফগানিস্তান আবার ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতে যায়, তাহলে আমাদের তাকিয়ে থাকতে হবে পয়েন্ট টেবিলে। পয়েন্ট টেবিলে আমাদের রান রেট যেটা আছে, যে পয়েন্টটা আছে, ওইটা আমাদের দেখতে হবে। ওইখানে কিন্তু আমরা অলরেডি মাইনাসে আছি, তাই না?
এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ এমন একটা টিমকে হারিয়েছে যারা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টিম। এটা আপনি বলতেছেন, আপনি ঠিক শুনেছেন, কারণ আফগানিস্তান তারা নিজেরা নিজেদেরকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টিম বা দল মনে করে। তারা মনে করে এশিয়ার সবচাইতে এক নম্বর টিম হচ্ছে ইন্ডিয়া, দুই নম্বর হচ্ছে আফগানিস্তান। আপনি পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, শ্রীলঙ্কা বলেন, এই তিনটা দল, তারা ওই তিনটা দলকে কিছুই মনে করে না। আপনি জানেন এশিয়া কাপ শুরু হওয়ার আগে পাকিস্তান, আফগানিস্তান, দুবাই তারা ত্রিদেশীয় একটা সিরিজ খেলে। এইখানেও কিন্তু সিরিজে আপনি পাকিস্তান জয়লাভ করে, তারপরেও কিন্তু আফগানিস্তান তাদের যে গলার জোর, তাদের যে কন্ট্রোভার্সি, এটা কমে নাই। তা আফগানিস্তান সবসময় তাদের গলার জোর এবং তাদের কন্ট্রোভার্সিতে তারা এটা প্রমাণ করতে চায় যে আমরা খেলে যদি না পারি তাহলে আমাদের জবানে এবং আমাদের কাজকর্মে আমরা দেখিয়ে দিব। আপনি জানেন নাসুম যে সুন্দর বল করেছে এবং মুস্তাফিজ তো ইন্টারন্যাশনাল বলার, মুস্তাফিজ কিন্তু যে কোনো ব্যাটার খেলবে এর অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ মুস্তাফিজের মতো একটা ইভেন্টে মুস্তাফিজ যখন বল করে তখন এত ভালো ভালো ব্যাটাররা তারাও কিন্তু ভয় পায় মুস্তাফিজের বল ফেস করতে, এটাকে আপনাকে মানতে হবে। যাই হোক, সর্বশেষে আমরা একটা ভালো জয় পেলাম। এখন আমরা আবার টেনশন নিয়ে তাকিয়ে থাকবো আফগানিস্তান ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচে। আমার মনে হচ্ছে আফগানিস্তানের চাইতে শ্রীলঙ্কা অনেক দূর এগিয়ে আছে, কারণ বাংলাদেশের সাথে যে সুন্দর খেলা শ্রীলঙ্কা খেলছে, এইরকম খেলা যদি আফগানিস্তানের সাথে খেলে তাহলে বাংলাদেশের চাইতেও আরও জঘন্যভাবে হারাইতে পারবে আফগানিস্তানকে শ্রীলঙ্কা। চলেন আমরা অপেক্ষা করি।